আসসালামু আলাইকুম। সাগর ভাই অনুপ্রেরণায় বিটল পোকা চাষ শুরু। বাংলাদেশে অনেকে আমার মতো বা বিটল পোকা চাষ শুরু করেছে। তবে আজকে আমি সফল খামারি, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে বিটল পোকা আছে, আপনারা চাইলে এগুলা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মেলওয়ার্ম। মেলওয়ার্ম হচ্ছে আপনার ছোট পাখি, কোয়েল পাখি, হাঁস মুরগি সবাই এটা খেতে পারে। তবে ছোট বাচ্চা বা ছোট কোয়েল পাখি এটা বা একুরিয়াম মাছের জন্য এটা হচ্ছে খুব পারফেক্ট। আর এটা হচ্ছে সুপার ওয়ার্ম। সুপার ওয়ার্মের পিউপা, পিউপা থেকে মাদার তৈরি হয়। এই পিউপাটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন। দেখেন পিউপাটা মাদারে পরিণত হইতেছে। আর এটা হচ্ছে পরিপক্ক মাদার, যেটা ডিম পাড়ার জন্য উপযুক্ত। এটা আজকে নামাইছি তো এটা এখনো পরিপক্ক হয় নাই, লালি আছে, একদম নিউ মাদার। তো আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে দিয়ে থাকি। আর সাগর ভাইয়ের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকে না, এর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন না। চাইলে আমার কাছ থেকেও এগুলা নিতে পারেন, ওনার চাইতে কম দামে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।